সবগুলো মানুষকে ডায়রিয়া। আর আমি অনুষ্ঠান প্রথম উদ্বোধন করতেছি রেখে দেখেন, এই নদীর পারে চ্যানেলটার নাম ব্রিজের নিচে ডিসকভারি চ্যানেল। শুরু করলাম, দেখেন, এই দেখেন লেজটা তাদের ছেড়ে দিয়ে লড়তেছে, কথা কোন দেখা যায় না, মুখে দিয়ে তখন কামড়ে কাটিয়ে দেখেন, খাইতে কিন্তু হেভি টেস্ট। তবে মাংস খাইতে সবচেয়ে টেস্ট হলো চিকেন মাংস, কিন্তু গন্ধ করে বেশি, পাবলিক সাথে বমি করে দেয়। আসেন কুটাল লেগে ফেলে তাকান, এটা চামড়া খুব শক্ত রাবারের মতো, সিরা যায় না, প্লাসে সিলাই নিচ্ছি দেখেন। আজ চ্যানেলটার নাম ডিসকভারি চ্যানেল, কথা কোন ঠিক না বেঠিক? দেখে আপনাদের কাছে একটু ভালোবাসা পাই না কেউ ইয়াং ম্যান যুবকরা, একটা তালি মারা যায় না তারা সুন্দর করে সবাই লক্ষ্য রাখেন, তাকান দেখেন, এই দেখেন সিলাই নিচ্ছি দেখেন, মাত্র শুরু করলাম অধিবেশন, লক্ষ্য রাখেন তাকান,
দর্শক এখন টিকটিকি খাচ্ছে।
আইটেমের শেষ নাই, আপনি সারাদিন চেষ্টা করে চিল্লাতে পারবেন না। তাকান, এই দেখেন, লক্ষ্য রাখেন দেখেন, আমার নাম রাজন বাহারি, নাম না মনে রাখবেন, চলে গেল আমার ভালো ভালো খেলা দেখতে পারবেন। শুধু খেলা না, আমি আমার চিত্রধর সাহেবের অভিনয় করি। ইদানিং ছবিতে শুটিং করতেছি, পরিচালক মাসুর রহমান, ছবির নাম মায়া। ইউটিউবে ঢোকেন পেয়ে যাবেন, দেখবেন তিরিশ পঁয়ত্রিশটা মাইলে ড্যান্স করতেছি আমি সিরাজন বৌদ্ধ। আর সিবিরিজ দেখার লেগে রদ দেখা রদ দেখা কলা বাসার কলা বাসা। আচ্ছা আমি বলার পরে কিন্তু একজন সার্চ দিচ্ছেন ভাই, কেউ কথা তখন না, কেউ মোবাইল তো অনেকের হাতে আছে, সার্চ দেখেন। কথায় বলে থাকতে যদি না পাই তোরে মরিলে আর দরকার নাই নাকি কন? আমি থাকতে যাচাই করে দেখেন আছি কিনা, লক্ষ্য রাখেন দেখেন, মুখের দিয়ে লক্ষ্য রাখেন, কথা কন মুখে দেখা যায়, কামড়ে কাছে তাকান। ওইটার হাড়গুলি কিন্তু হেভি টেস্ট, প্রত্যেক প্রাণীরই কিন্তু হাড় আছে, আছে না? হাড়ের ভিতরে ক্যালসিয়াম নাই, এই যখন চাবাচ্ছি মুখ দিয়ে দাঁত দিয়ে হাড়গুলি ভাঙতেছে, ক্যালসিয়াম সারা মুখে ছড়াচ্ছে, অন্যরকম একটা টেস্টি লাগতেছে। তাকান লক্ষ্য রাখেন দেখেন। এবার একটা আনকমন খেলা দেখে আমার বডি দিয়া। অনেকেই মনে মনে ভাবতেছেন রাজন বাবু তোমার বডি দেখাটা টেলিস আমাদের মতো, বডিতে কি দেখাবা? দুই এক মিনিট দাঁড়ান, চাবাচ্ছি রস খাচ্ছি, সব মুখে আছে দেখেন, এই দেখেন ডাইরেক্ট বিশ্ব বানাবে দিলাম। লিভার এগুলো হয়তো রাজন বাবু লিভার। আবার কেউ কেউ মনে মনে ভাবতে পারেন জিভ বানিয়ে রেখে দিছি, জল গায়ে দেখাচ্ছি। এই দেখেন বাবুজির আর একটা তালি দেওয়া যায় না সুন্দর করে খেলা দেখেন।
হ্যাঁ, খেয়া ফেলাইছে। ওই তাহলে পানি খেতে।
আপনাকে কোথায় কামড় দিলে ইংরেজ শোনাবো চোদ্দটা, কতক্ষণ ঠিক না বেটি? আর আমি কুত্তারে কামড়বো, কুত্তা আমার কামড়বে, কিছুই হবে না। আমার নোংরা পরিচয় দিতে চাই না। একটাতে দেখালাম, আর আশা করি আর কেউ ডিস্টার্ব করবেন না। আমি সবই পারি। ভালো ভালো কটা খেলা দেখাই দেখেন। আমি খেলা দেখে এখন বলছি কোনো তাবিজ বেচবো না, কোনো হালুয়া বেচবো না, সালসা বেচবো না, ট্যাবলেট বেচবো না। আর আমি যেটা বিক্রি করি এটা মাসুম বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকটা লোকেরই দরকার। বলে কি বেচো? আমি যেটা বিক্রি করি আমার চোখের সামনে আছে, এই দেখেন, উত্তর দিলে বোঝাতে পারবো। এ দাদু ভাই দেখেন তো, কথা বলেন, এটাকে আপনারা কি বলেন? কথা তো কর নাই এখন। এটার নাম কাগজ। আমি যদি সবার চোখের সামনে মেসের কাঠি দিয়ে আগুন লাগাই পুড়ে ফেলি, লাস্ট এটার নাম কি হবো? তা আমার কাছে কিন্তু ওষুধ নাই। খেলা দেখে যখন চলে যাবেন, আমি চট্টগ্রাম থেকে পলিথিনে করিয়া কদর সাই লইছি। খেলার শেষে আপনাদেরকে মাগনা দিব, কি করবেন? শুধু দাঁত মাজবেন। যদি বলেন মাজলে কি হবে, কালকে বলবেন মানি না, দশ মিনিট পরে বিশ্বাস করি না। আমার কামড়াই নগদ নারায়ণ। আমার সময় দিবেন এক মিনিট। কয় মিনিট দাদা? এক মিনিট। এক মিনিটে আমি চ্যালেঞ্জ করলাম, আপনার দাঁতের কাজ করবে চারটা। বলে কি কাজ করবে পরে বলি, আগে সিটাং দেনার সাবান দেখাইলি। এই দেখেন, হ্যাঁ এটা পরে কই, এটা সাপ হতে হয় যুবক ছেলে ছেলের মন বোঝেন না, সবার মন তো রাখতে হয় না কি গান। এটা তারই মানে সুন্দর করে দেখি। হে দাদু ভাই, এক নাম্বার কাজ করবে দাঁতের ব্যথা। কথা কন, মানুষের দাঁতে ব্যথা হয় না? এখন মুখে দিবেন, দেওয়ার ছাড় ছাড় ব্যথা ভালো। দুই নাম্বার কাজ করবে, যিনি বলেন আঙ্গুলে মেসোয়াকে ব্রাশে মাছ দিয়ে গেলে দাঁতের সিবা থেকে রক্ত বেরিয়ে যায়, আছেন এমন লোক? আমার পাউডার মুখে দেওয়ার পরে যদি এখানে এক ফোঁটা রক্ত আনতে পারেন, আমার মাঝে সব গাঙ্গ ফেলে দেবেন, প্রতিবাদ করবো না। তিন নাম্বার কাজ করবে, দাঁতগুলি ভালো দেখতে সুন্দর, মাঝখানে কানা হয়ে গেছে, এই দাঁতে ঠান্ডা গেলে ধরে, গরম গেলে ধরে, চা গেলে ধরে, মিষ্টি গেলে ধরে, খাবার ঢুকলে ব্যথা করে, আছেন এমন লোক? এই দাঁতে যে কোনো জিনিস কামড়া খাবেন ধরবে না। লাস্ট নাম্বার, অল্প লড়াটা তুলে বসবে, আর যেটা ডক্ক ডক্ক লড়ে এটা বসাতে গেলে এক মাস লাগবে। বলা কোয়ার বেদবি গ্রহণ করেন। এবার সাপের চেহারাটা দেখেন। এ দাদু ভাই, যে যাহা পাবেন, যে যাই বুঝেন, একটা কথা মনে রাখবেন, পায়খানার গন্ধ সহ্য হয়, কিন্তু মুখের মুখের দুর্গন্ধ সহ্য হয় না। কথা কোন ঠিক না বেঠিক? আমরা অনেকে বিড়ি সিগারেট খাই, মুখে একটা গন্ধ হয়, অনেকের পায়রিয়া দোষাদের মুখে গন্ধ হয়। আমার মাজন দিয়ে দাঁত মাজার পরে যে বিড়ির গন্ধ মুখে থাকে, মাজন আমি ট্রেনও বলে যেমন বিক্রি করবো না। বিশ্বাস নলে আমার মাজন আমি নিজেও দাঁত মাজি, আপনি আমার মুখ শুনে দেখতে পারেন, এটা আমার চ্যালেঞ্জ। আসেন সব দেখেন, যার মুখে দুর্গন্ধ হয় একবার মাজবেন, সব বিনা মুখে সুগরান থাকবে। বাস্তব দেখেন, লোকেরা কিন্তু তাকান। এ দাদু ভাই, মনে কিছু নেবেন না, বেদবি ক্ষমা করেন। আপনার জন্ম পাঁচতলায় সোনার চামচ নিয়া, আমার জন্ম গাছতলা গাছের পাতার উপর। আমরা জন্মের পর থেকে পাহাড়িরা জংলার গাছ নিয়ে খেলা করি, গাছ নিয়ে বাহাদুরি করি, গাছের কেরামতি দেখাই। আমি রাজন বৌদ্ধ ওই মাটিতে দাঁড়ায় যদি গাছের কথা বলে যাই, যদি অ্যাক্সিডেন্ট করে দাঁত না ভাঙেন, দাঁত নিয়ে কবরে যেতে পারবেন। যদি বলেন রাজন বাবু গাছটার নাম কি, তা শুনতে গেলে এখানে বলবো কি, এক দুজন শুনবেন না সবাই শুনবেন? এই গাছটা আমাদের চট্টগ্রামে হয় না, আমি গাছটার নাম বলে দিব, এখন ওটাই নিয়ে আসবেন। আমি যদি এই গাছটাতে প্রমাণ দেখাইতে না পারি, কান ধরে তিনবার উঠবর বলবো, জীবনে পাহাড়ি গাছের কথা বলবো না। বলে কি প্রমাণ? এক নাম্বার প্রমাণ, যার দাঁত ডক ডক করে লড়ে, এই গাছটা যদি দাঁত দিয়ে ছাপাতে পারেন, লড়া দাঁত বসে যাবে। দুই নাম্বার প্রমাণ, যারা অতিরিক্ত পান খায়, পান খেলে তাদের লাল লাল হয় না, কালো রেক পড়ে না, গোড়ার মধ্যে পাথর হয়ে যায় না। এই গাছটা শুধু পুরি পাউডার করে মুখে দিবেন, দেওয়ার সাথে সাথে আপনার দাঁত হবে ঠিক আমার সাদা শার্টের মতো সাদা। বলে রাজন বুদ্ধ গাছটার নাম কি? শুনতে যেটা এখানে বলবো, কি শুনবেন? এক দুজন সবাই শুনবেন। আমার দিকে তাকান, যারা সোনার ঘাট জমি তারা ঘুরিয়ে গান নাকি কি কন? এই অনুষ্ঠানে কিসের লাগে ভাই? উদ্দেশ্য আছে না একটা? উদ্দেশ্য যদি তুই একটা কথা না শুনেন, আপনি সোনার ঘাট জমিদার, তা কোন যে পাঁচশো দিলাম তুই সাত তাড়াতাড়ি। কি ভাই, এক সেকেন্ড সময় দেয়, ধমকি দেখো, দমার পরে হ্যাঁ বের করেন, হ্যাঁ বের করেন। এইবার দেখেন, যদি কাটার বিদায় করলাম, এক কথাকে কাটার বিদায় করলাম। এইবার দেন সাপ মারামারি এইটা না, মারামারি ওইটা আর ওইটা। এই যে দেখেন এইটা, এটা আমার চেয়ে দুই হাত লম্বা।
না, এটা ও শিক্ষিত, এটা ও শিক্ষিত, মূর্খ দেখাইতেছি না। আচ্ছা লোকেরা কিন্তু তাকান বাবা, আগে এসে না, এটা না তো। আচ্ছা যারা বাড়ি করছি দেখেনি, বাক্স তো এক রঙের, বোঝা যায় না কোনটার মধ্যে কি সাপ। এটা প্রায় আমার মতো লম্বা আছে, দেখেন, লোকেরা কিন্তু তাকান, আমার সে লম্বা না। এটা পরিবারের মতো চলে, পানি ছেড়ে দিলে চলতে খুব বেশি, বাতাসের কাছে চলে। আমাদের এলাকায় বলে এটা কাল দাঁড়ায়, সামনে কি বলেন আমি জানি না, দাঁড়াই বলে না, আমাদের এলাকায় কাল দাঁড়াই বলে। এই দেখেন, এবার একটা সাপ দেখাই মনের মতো দেখেন, লোকেরা কিন্তু তাকান। অনেক লোকে দেখি যে বাসায় শোয়ার বালিশ নাই, হকার দেখলে এদের গোড়া কৃমি বাসে, কেন রাস্তা দেখলে। আমার দিয়ে তাকান, আপনাদের জীবনে এমন দিন গেছে বাঁশের মাঝে বই আঁকছেন, ফুটকির গু পানি পড়ছে, পানি ছিটে ফুটকি ভিজছে। আর এখন ডিজিটাল যুগ, অনেক সিনেমার ভিতরে বই আগেন, ঠিক না ঠিক? টান গাল পাত্র দেখেন, এই রাখ, দৌড়িস না। এ ভাই, আমি যে জিনিস বিক্রি করবো সবারই তো দরকার, দাঁত তো মাজা লাগে, তেমন কিছু না লাগে না।